আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু ইন্ডিয়ান রাখি হচ্ছে বুটিক্সের কালেকশন নিয়ে চলে আসলাম। চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু সুন্দর, সম্পূর্ণ হচ্ছে কাচবি কাজ করা, গ্লাস ওয়ার্কের মধ্যে থাকবে, সুন্দর কালার, সুন্দর একটা কম্বিনেশন। এক এক করে চারটা কালার কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্টে কালারটা চলে আসবে, কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, রাখি সুতার কাজ করা ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসের কালেকশন কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, সুতার কাজ করা। তারপর সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাজটা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্টের কাপড়টা চলে আসবে। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা পাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার। আর এই কালারটাও দেখতে পারেন, পারফেক্টলি একটা কালার, এটাও সেম প্রাইজে মাত্র এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু অর্ডার করা সম্ভব। এটা হচ্ছে পারফেক্টলি, এটাও সুন্দর। স্ক্রিনে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর ফাইনালি এটা হচ্ছে অনলি ফর একটা, এটা হচ্ছে আরেকটা কালার, গলার ডিজাইনটাও খেয়াল রাখতে পারেন, কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। মাত্র এগারোশো টাকা বুটিক্সের কালেকশন, অল ওভার কিন্তু হচ্ছে এরকম কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর ভিডিও কলে দেখার কিন্তু অপশন রয়েছে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপুদের রিকোয়েস্টের কালার ছিল। এই দেখেন মাশাআল্লাহ, এখানে কাজগুলো একটু দেখেন, ডিজাইনটা দেখেন, স্মার্টনেস একটা ডিজাইন হবে ইনশাল্লাহ। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে। অনেক সুন্দর। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, দ্রুত হচ্ছে পারচেস করে নিয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। নিউ মার্কেট ব্রাঞ্চ, যেটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দুইটা মার্কেটের পরে আপনারা কিন্তু হচ্ছে প্লেন মসজিদের দুই একটা মার্কেটের পরে কিন্তু পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজ, হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।